জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান গান ছাড়ার ঘোষণা এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধের পর থেকে নানা গুঞ্জনের মুখে পড়েছেন। সর্বাধিক আলোচিত গুঞ্জন, তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দিতে যাচ্ছেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারেন। তবে এসব খবর স্পষ্টভাবে নাকচ করেছেন তাহসান নিজেই। সম্প্রতি রাজধানীর এক অনুষ্ঠানে তিনি এ বিষয়ে কথা বলেন। তাহসান জানান, তিনি রাজনীতিতে যোগ দিচ্ছেন না এবং এসব আলোচনা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেন, মেলবোর্নের এক ছোট কনসার্টে গান থেকে বিরতি নেওয়ার কথা বলেছিলাম, ভাবিনি সেটি এতটা ছড়িয়ে পড়বে। কেউ কেউ আমার ছবিতে টুপি পরিয়ে রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে দিচ্ছেন, এগুলো ভাইরাল হওয়ার প্রবণতা থেকে করা। তাহসান আরও বলেন, বর্তমান সময়ে যে কোনো কথা ভিন্নভাবে উপস্থাপন বা ভাইরাল হয়ে যাওয়ার কারণে তিনি এখন কথা বলার ক্ষেত্রেও সতর্ক। রাজনীতির পরিবর্তে নিজের পড়াশোনায় মন দিতে চান জানিয়ে তিনি বলেন, মনে হতো অনেক কিছু জানি, এখন বুঝি কিছুই জানি না। তাই আবার পড়াশোনায় ফিরতে চাই, জীবনের নতুন অধ্যায় শুরু করতে চাই। সোশ্যাল মিডিয়া বন্ধ প্রসঙ্গে তাহসান বলেন, এখন এসব মাধ্যম অনেক বেশি টক্সিক, ভালো খবরের চেয়ে নেতিবাচক বিষয় বেশি ছড়ায়। মনে হয়েছে কিছুটা দূরে থাকাই ভালো। চাই মানুষ ধীরে ধীরে আমাকে ভুলে যাক। গান ও অভিনয় থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত ভক্তদের কষ্ট দিলেও তাহসান জানান, এটি তার জন্যও সহজ নয়। যে গানকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি তার থেকে সরে আসা সহজ নয়। কিছু উপলব্ধি আর অভিজ্ঞতা আমাকে এই সিদ্ধান্তে এনেছে। এখন শুধু একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচতে চাই। V O D Bangla news desk.